নমস্কার, আমি Control of Vector Borne Disease প্রোগ্রামের সাথে যুক্ত একজন সদস্য বা মশা কীভাবে নিয়ন্ত্রণ করা যায় এমন একটি প্রোগ্রামের সাথে যুক্ত। আজ আমরা জানব, অনেকের কাছে বর্ষাকাল প্রিয় হলেও আমাদের মাথায় রাখতে হবে যে বর্ষাকালে মশার উপদ্রব বৃদ্ধি পায়। আর মশার কামড়ে যে শুধু ডেঙ্গু রোগ হয় এটা নয়, এর ফলে ম্যালেরিয়া, চিকুনগুনিয়া রোগগুলিও ছড়ায়। তবে আসুন আমরা দেখে নিই যে কোন মশা কামড়ালে কী রোগের সৃষ্টি হয় আর এই মশাগুলি কখন কামড়ায়। এডিস মশা, এদের চেনার উপায় হলো এদের দেহে বা পায়ে কালো ও সাদা রঙের চিহ্ন রয়েছে। এডিস মশা অন্য মশাদের মতো সব সময় সক্রিয় থাকে না। এরা সাধারণত খুব ভোরে এবং সন্ধ্যা হওয়ার আগে কামড়ায় বা সংক্রমণ ছড়ায়। এই এডিস মশা কামড়ানোর ফলে ডেঙ্গু জ্বর বা চিকুনগুনিয়া, জিকা ভাইরাসের মতো রোগের সংক্রমণ ছড়ায়। আর এই মশাগুলি যেখানে বাসস্থান তৈরি করে সেগুলি হলো যেমন, এডিস মশা সাধারণতভাবে পরিষ্কার জলে ডিম পাড়ে এবং বংশবিস্তার করে। এর মধ্যে উনিশটি জায়গা ও তারও বেশি জায়গায় এরা তাদের বাসস্থান নির্বাচন করে। এর মধ্যেও রয়েছে পুরনো টায়ার, ঢাকনাবিহীন চৌবাচ্চা, ড্রাম, অন্য অন্য জলধারা বা ফেলে রাখা কৌটো, ফেলে রাখা আইসক্রিমের কৌটো ইত্যাদি জায়গায় এরা ডিম পেড়ে বংশবিস্তার করে। পরিবর্তনশীল পরিবেশের সঙ্গে সঙ্গে মশা তাদের প্রজাতিকেও পরিবর্তন করে চলেছে। এটিকেই দেখুন, এটি এডিস মশার একটি নতুন প্রজাতি যা পরিবর্তনশীল পরিবেশের সঙ্গে পরিবর্তন হয়েছে। অ্যানোফিলিস মশা সাধারণত ম্যালেরিয়া রোগের বাহক। এটি সাধারণত সংক্রমিত সংক্রমিত অ্যানোফিলিস মশার কামড়ের মাধ্যমে প্রেরিত হয়। সংক্রমিত মশা প্লাজমোডিয়াম পরজীবী বহন করে। যখন এই মশা আপনাকে কামড়ায় তখন পরজীবীটি আপনার রক্তে নির্গত হয়। একবার পরজীবী আপনার শরীরের ভেতরে তারা যকৃতে ভ্রমণ করে, তারা পরিপক্ক হয়। বেশ কিছুদিন পর পরিপক্ক পরজীবী রক্ত প্রবাহে ভেতরে প্রবেশ করে এবং রক্ত লসিকাকে সংক্রমিত করতে শুরু করে। স্ত্রী অ্যানোফিলিস মশাই ম্যালেরিয়া বাহক হিসাবে কাজ করে। অ্যানোফিলিস মশার প্রজাতি স্ত্রী মশা দ্বারাই মানুষের মধ্যে ম্যালেরিয়া ছড়ায়। স্ত্রী মশার ডিম উৎপাদনের জন্য রক্ত সংগ্রহ করে থাকে। কিউলিক্স মশা কামড়ানোর ফলে ফাইলেরিয়া নামক রোগ ছড়ায়।
কিউলিক্স মশার একটি বড় দল, যা সাধারণত ঘরের মশা নামেও পরিচিত। এই মশাটি অন্য মশাদের মতনই জমা জলে ডিম পেড়ে তাদের বংশ বিস্তার করে এবং সংক্রমণ সৃষ্টি করে। তাহলে দেখলেন আপনারা যে কিভাবে বিভিন্ন প্রজাতির মশা বিভিন্ন রোগ সৃষ্টি করছে। এজন্য দরকার আমাদের সচেতনতা এবং নির্দিষ্ট কর্মসূচি। তাহলে আমরা মশাবাহিত রোগ থেকে নিজেকে সুরক্ষিত রাখতে পারবো। তবে আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওয়। ধন্যবাদ সবাইকে।